থেকে কথা বলতেছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মক্কার জমিনে যখন দিন প্রচার শুরু করলেন, আবু লাহাব নবীজির কে ছিল বলেন? চাচা ছিল। এই আবু লাহাবের সঙ্গে আল্লাহর নবীজির একজন মেয়ে ছিল, নাম ছিল হলো জয়নব। কি নাম? জোরে বলেন কি নাম? জয়নব। এই জয়নবকে আবু লাহাবের ছেলের সঙ্গে বিয়ে দিয়েছিল। এই বেঈমানের নাম ছিল নাম উতাইবা। এই বেঈমানের সঙ্গে বিবাহ দিয়েছিল। বিবাহ করার পর থেকে অত্যাচার, নির্যাতন, জুলুম, নিপীড়ন শুরু করেছে। এইবার আবু লাহাব সন্তানকে বারবার শুধু লেলে দেয় পিছনে যে মুহাম্মাদের মেয়েকে বেশি বেশি অত্যাচার করো, তার উপর অত্যাচার করো, মারপিট করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা যখন বিজয় করতে পারল না, কোথায় যেন সে ভেগে গেছে। সকলেই বলি নাউজুবিল্লাহ। তন্ন তন্ন করে আবু জেহেল খোঁজে, তন্ন তন্ন করে আবু লাহাব খোঁজে, কোথাও খুঁজে পায় না। যখন খুঁজে পায় না তখন এই নবীজির মেয়ে জৈনবকে বলে, তুমি জানো তোমার বাবা কোথায় আছে? এবার নবীজির মেয়ে জৈনব বলে, আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমি জানি না আমার বাবা কোথায় আছে। জোরে বলি আল্লাহু আকবার। এরপরেও আবু লাহাব বিশ্বাস করে না। আবু লাহাব তার ছেলেকে বলে, ইচ্ছা মতো জৈনবকে মারো, ইচ্ছা মতো জৈনবকে পিটাও, এরপরে মারপিট করেও যদি না হয় তাহলে তাকে তার বাবার কাছে পাঠায়া দাও। জোরে বলি নাউজুবিল্লাহ। এই বাংলার জমিনেও আমরা দেখেছি ইসলামী আন্দোলন যারা করেছে, ওইদিকে বাবার ফাঁসি হচ্ছে আর এইদিকে ছেলেকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে বেঈমানেরা। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? যেমন ভাবে নবীজি মক্কার কষ্ট সহ্য করতে না পেরে মদিনায় হিজরত করে গেছেন, এরপরে জৈনবের ওপর অত্যাচার হচ্ছে। মূলত এইটা কাফেরদের সংস্কৃতি, মুনাফিকদের সংস্কৃতি। বাংলার জমিনেও যারা এগুলো করেছে তারা মূলত কাফেরদেরই অনুসারী। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? প্রিয় জৈনব, জৈনবকে অত্যাচার করে এবার বলতেছে, তোমার বাবার সন্ধান যদি না দিতে পারো তাহলে তোমাকে দুইটি শর্ত দিলাম। এক নম্বর শর্ত হইল তোমার বাবাকে তুমি অস্বীকার করবা। জোরে বলি নাউজুবিল্লাহ। আর একটা শর্ত দিয়েছি, তোমার বাবা যে কালেমার দাওয়াত দেয় এই কালেমা তোমাকে ছেড়ে দিতে হবে। আর একবার বলি নাউজুবিল্লাহ। জৈনব বলতেছেন, ও উতাইবা, জীবন যাইতে পারে, রক্তাক্ত হইতে পারি, আমি এখানে শেষ হয়ে যাইতে পারি, কিন্তু আমি বুক ফুলে বলতে পারি আমার বাবার মতো বাবা দুনিয়াতে আর একটাও নাই। ঠিক কিনা বলেন? কি নবীর মতো আর কোনো বাবা আছে? আর কোনো বাবা হবে? জোরে বলেন হবে? হবে না। এইবার বলতেছে তাহলে কালেমা সার। জৈনব বলতেছে, যখন আমরা গ্যাসের ট্যাবলেট খাই, এই ট্যাবলেট খাওয়ার পরে ট্যাবলেটটা মিশে যায়। তুমি যদি এখন বলো ট্যাবলেট পেটের ভেতর থেকে বের করে দাও, বলেন দেখি বের করা সম্ভব? এ ভাই জোরে বলেন, সম্ভব? সম্ভব না। এবার জৈনব বলতেছে, ওরে বেঈমান, আমার বাবার কালেমা এত মধুর, আর এই কালেমা কোনো বানোয়াট গল্প না, এই কালেমা কিন্তু এত উন্নত একটা কালেমা, এই কালেমা কখনোই ছাড়া যাবে না। তার কারণ ওই ট্যাবলেট খাওয়ার পরে যখন ট্যাবলেট মিশে গেছে, ট্যাবলেট বের করা সম্ভব না। তেমনি আমি কালেমা গ্রহণ করেছি, আমার জীবন চলে যাইতে পারে, কিন্তু আমি কালেমা ছাড়তে পারি না। জোরে বলি সুবহানাল্লাহ, আরেকবার বলি সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, জৈনব রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবার যখন কোনো দাবি মেনে নিল না, এবার আবু লাহাব বলতেছে, ঠিক আছে, তাহলে তোমাকে একটা উট নিয়ে এসে দিতেছি, তুমি তোমার বাবার বাড়িতে চলে যাও। জৈনব বলে, না না, আমি যাইতে পারবো না। হাদিস শরীফের মধ্যে আসছে, জৈনব তখন 6 মাসের প্রেগনেন্ট। কয় মাসের? জোরে বলেন, কয় মাসের? 6 মাসের। জৈনব বলতেছে, ও প্রাণের স্বামী, আমাকে অত্যাচার করতেছো, কিন্তু আমার পেটের মধ্যে যে সন্তান আছে, এই সন্তানকে আমি কি করব। আমি এই সন্তানকে নিয়ে যাইতে পারবো না, আমি যখন প্রসাব করব দরকার পড়ে তখন আমাকে দিও। আবু লাহাব বলতেছে, না না, তোমার পেটের মধ্যে যে সন্তান আছে এই সন্তানকে তুমি নিয়ে চলে যাও। তার কারণ তোমার পেটের মধ্যে যে সন্তান আছে, এ যদি সন্তান হয়ে ভূমিষ্ঠ হয়ে জমিনের মধ্যে আসে, এও কিন্তু মুহাম্মাদের অনুসারী হবে। বেঈমানের চুলকানি শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? সুতরাং তুমি এই সন্তানকে নিয়েই চলে যাও। এইবার জৈনব যখন কোনো কিছু ভাবেই শোনে না, তাকে উটুর পিঠে করে দিয়ে পাঠাইছে। রাস্তার মধ্যে এই উতাইবা সঙ্গপাল নিয়ে, পঙ্গপাল নিয়ে এইবার জৈনবের দিকে তীর নিক্ষেপ করতেছে। জৈনব 6 মাসের সন্তান পেটের মধ্যে নিয়ে উটের উপরে যাইতেছে, আল্লাহর নবীজির বাড়ির দিকে যাইতেছেন। বেঈমানেরা বারবার তীর নিক্ষেপ করে মারতেছে, একটা তীরও লাগে না। শেষ সময় আইসা উতাইবার এমন একটা তীর নিক্ষেপ হয়েছে, এই উতাইবার তীরটা জৈনবের পিঠ বরাবর, অর্থাৎ পেটের ভিতর দিয়ে বের হয়ে গেছে। জোরে বলি নাউজুবিল্লাহ, আরেকবার জোরে বলি না নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, এইবার জৈনব ওখানেই পড়ে গেছে। পড়ে যাওয়ার পর বলেন দেখি, একজন প্রেগনেন্ট মা যদি জমিনের মধ্যে পড়ে যায়, তার পেটের মধ্যে কি সন্তানটা থাকবে? আরো জোরে বলেন, থাকবে। সাথে সাথে ওখানে গর্ভপাত হয়ে সন্তানটা ওয়া করে একবার উঠছে, ওঠার পরে ওখানেই মারা গেছে। জোরে বলি নাউজুবিল্লাহ। এইবার জৈনব আল্লাহকে বলতেছে, আল্লাহ, তুমি আমাকে একটু সাহায্য করো, তুমি আমাকে একটু সহযোগিতা করো গো আল্লাহ। কে সহযোগিতা করবে, কে সাহায্য করবে? হাদিস শরীফের মধ্যে আসছে, উটের মাথাটা লম্বা ছিল, এই উট আবার নিজের মতো করে গলা দিয়ে পেঁচাইয়া জৈনবকে পিঠের উপরে উঠাইয়া আবার রওনা হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই উট নিয়ে নবীজি মদিনার দিকে রওনা হয়েছেন। উট যখন যায়, নবীজি নতুন মদিনায় গেছেন, নবীজিরও খারাপ লাগতেছে, বারবার মক্কার কথা মনে হয়, মক্কা ছেড়ে গেছেন, একটুও ভালো লাগে না। এইবার জৈনবকে উট নিয়ে যাইতেছে, হঠাৎ করে দেখেন জৈনব রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে চলে গেছেন। এইবার একদিকে মক্কা ছাড়ার বেদনা, অপরদিকে সন্তানের আর্তনাদ। জৈনব নবীজির কাছে গিয়ে বলতেছে, বাবা আমি ভীষণ অসুস্থ, আমি মনে হয় আর বাঁচব না। উটের পিঠ থেকে সন্তান যখন মায়ের কোলের মধ্যে আসে, শিশু বাচ্চা যখন মায়ের কোলের মধ্যে নেয়, জৈনব তেমন বাবার কোলের মধ্যে ঢলে পড়েছে। জোরে বলে আল্লাহু আকবার, আরেকবার জোরে বলে আল্লাহু আকবার। শেষ করে দেব প্রিয় হাজরিন। জৈনব।